তার কাছে কি কইবেন এখন?
তার কাছে আমার একটাই আবেদন, সবাই যেন একটু হেল্প করে।
হঠাৎ স্ট্রোক করে 10 মাস ধরে ঘরে শয্যাশায়ী অটোচালক মিজানুর রহমান। তার বাড়ি সোনামুড়া থানাধীন বরদোয়াল টিপরামুড়া এলাকায়। এক ছেলে, এক মেয়ে ও স্ত্রী রয়েছে অটোচালক মিজানুর রহমানের। তার উপার্জনেই চলত সংসার। বর্তমানে অর্থের অভাবে করাতে পারছে না চিকিৎসাও। অসহায় মিজানুর রহমানের পাশে দাঁড়িয়েছে সেবার আলো সামাজিক সংস্থা। সম্পূর্ণ চিকিৎসার খরচ বহন করবে সংস্থাটি। সকলের সহযোগিতা চাইছে সংস্থার সভাপতি সোলেমান মজুমদার ও সম্পাদক আক্তার হোসেন।
নাম মিজানুর রহমান।
কি হয়েছে আপনার?
স্ট্রোক করছিলাম।
কবে?
ও তো 10 মাস রানিং।
কি স্ট্রোকের পরে কি ক্ষতি হয়েছে আপনার মনে?
স্ট্রোকের পরে আবার হার্ট অ্যাটাক হয়েছে, হার্ট ব্লক হয়ে গেছে, অপারেশন লাগবে।
এখন কি এক হাত এক পা অবশ?
হ্যাঁ, এক পা এক হাত অবশ।
মানে চলাচল তো আর করতে না।
না।
কে আছে আপনার সংসারে?
সংসারে আছে এক ছেলে, এক মেয়ে।
স্ত্রী আছে?
স্ত্রী আছে।
তাদের কি সংসার আপনার টাকা উপার্জনের অর্থ দিয়ে চলতো?
হ্যাঁ।
তো এখন কিভাবে চলে সংসার?
এখন তো আত্মীয় স্বজন দিতে আছে, এই জন্য জন্য দিতে আছে, সাহায্য সহায়তা করতে আছে।
কি কাজ করতেন আপনি?
আমি অটো চালাইতাম।
ও। তো এখন মানে আপনার নিজস্ব কোনো রোজগার নেই, আপনার আর্থিক অবস্থা খুবই খারাপ।
না, এখন তো আর কোনো রোজগার নেই।
তা এতদিন চিকিৎসা করাইছেন কিভাবে?
আত্মীয় স্বজন দেওয়া নেই।
ও, এখন কি আবার চিকিৎসার প্রয়োজন পড়ছে?
হ্যাঁ, কোনো প্রয়োজন হচ্ছে।
কি চিকিৎসা করবেন এখন?
এখন হার্টের অপারেশন, বাদ বাকি আর পরে ফিজিওথেরাপি লাগবো, ওষুধ বড়ি আছে।
কত টাকা লাগবে কইছে হার্টের অপারেশন করতে?
এটা তো কইতে পারি না।
ও, তখন আজকে যারা আপনার সহযোগিতা করতে আইছে তারা না? এখন যারা ভিডিওটা দেখতেছে তারা কাছে কি কইবেন এখন?
তার কাছে আমার একটাই আবেদন, সবাই যেন একটু হেল্প করে।
কি নাম আপনার কইছেন?
মিজানুর রহমান।
কোন রোডে গাড়ি চালাইতেন?
সোনামুড়া।
ও, কি থেকে মানে কি হঠাৎই আপনার কি হাই প্রেশার থেকে?
হাই প্রেশার আছে।
তিরপামুড়া এলাকার মিজানুর রহমানের বাড়িতে আমরা আসলাম। আমরার কাছে একটা খবর আসে, মিজান আজকে 9 মাস ধরে হার্টের সমস্যা এবং অন্যান্য সমস্যা ভুগছে। এখন আমরা মিজানের বাড়িতে এসে দেখলাম, কাগজপত্রগুলো আমরা দেখলাম, দেখে যতটুকু বুঝলাম যে মিজানের যে হার্টের 80% ব্লক আছে এবং সাথে হে একটা স্ট্রোক করছে, নিউরোলজিক্যাল প্রবলেম, একটা হাত এবং একটা পা প্রায় অবশের মতো, এটারে চিকিৎসা করা হইব। তো আমরা আমাদের সংগঠনের তরফ থেকে উনার চিকিৎসার পুরো দায়িত্বভার নিছি এবং আমাদের সংগঠনের নাম হলো সেবার আলো সামাজিক সংস্থা।
কি সংগঠন নাম?
আমরা এটার থেকে আমরা পুরো চিকিৎসার দায়িত্ব আমরা নিছি। এখন আমরার সাথে যদি আপনারা অন্যান্য যারা আছে সামাজিক সংস্থা কিংবা যারা সমাজের বিভিন্ন উপকারে আসে বা সাহায্য করে, তারা যদি আমাদের সাথে সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমরা উপকৃত হব।
কি কাজ করতেন উনি?
আমরা মানুষের যে উনি অটো চালাতো, অটো ড্রাইভার ছিল। তার দুইটা ছেলে আছে, একটা ছেলে একটা মেয়ে এবং সংসার আছে। আর এর খুবই গরিব, বাড়ির জায়গাটা, ঘর বিড়ার জায়গাটা ছাড়া আর কিছুই নেই তার। চিকিৎসা করবো তো এমন সামর্থ্য নাই। আজকে 9 মাস পর্যন্ত অনেকে যে যেমন পারছে কিছু কিছু করে সাহায্য করছে, 9 মাস পর্যন্ত অনেকে সাহায্য করছে, এখন আর কেউ তেমন সাহায্যও দেয় না। সংসারটা খুব অবস্থা খুবই শোচনীয়।
হ্যাঁ, উপার্জনের টাকা দিয়ে কি সংসার চলতো?
হ্যাঁ, হ্যাঁ, উপার্জনের টাকা দিয়ে সংসার চলতো। এখন উপার্জন বলতে হ্যাঁ নিজে একজনই, আর বাচ্চাগুলো ছোট, আর উপার্জনের দুই নাম্বার আর কেউ নেই। এখন যে গাড়িটা চালাইতো সে এই গাড়িটা বিক্রি করেও চিকিৎসা খরচে খরচ করে দিয়েছে।
সিন্ডিকেটের তরফ থেকে এর পাশে দাঁড়াইছে কিনা এমন কোনো?
সিন্ডিকেটের তরফ থেকে এখন পর্যন্ত তেমন কেউ দাঁড়ায়নি। সবাই দিছে অল্প অল্প করে কিছু কিছু সাহায্য দিছে, ওই বাড়িতে খাওয়ার জন্য ওই অল্প কিছু, এটা তার চিকিৎসার জন্য মোটেই যথেষ্ট না।
কেমন টাকা লাগতে পারে কি মনে করেন আপনার চিকিৎসা?
আমাদের হিসাবে লাখ 3 লাখ টাকার মতো লাগতে পারে কম বেশি। এখন আমরা পুরা দায়িত্ব নিয়েছি, যতটুকু লাগে আমরা চিকিৎসা করব এবং আপনারাও আমাদের সাথে সাহায্যের হাত বাড়িয়ে এখন 80% হার্ট ব্লক, দুইবার স্ট্রোক করেছে, নার্ভের সমস্যা হয়েছে, একটা হাত একটা পা অচল, নাড়তেও পারে না, এটা নার্ভের চিকিৎসা করতে হবে পাশাপাশি।
কি কি সমস্যা আছে এখন থেকে?
আজকে বড়দোয়াল 5 নম্বর ওয়ার্ড ত্রিপুরা মিজানুর রহমান বাড়িতে এসেছি। আমরা একটা সংস্থা করেছি, এর মাধ্যমে শুনতে পারলাম আমাদের যে মিজানুর রহমান ভাই অনেক অসুস্থ। আমরা তার বাড়িতে আসলাম, আসি দেখলাম সত্যি খুব অসুস্থ, 9 মাস পেরিয়ে গিয়েছে, 10 মাস রানিং চলছে তার অসুস্থতার কারণ। এখন আমরা যে সংস্থার আমার অন্যান্য ভাই ভাতিজারা সবাই ওনাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছেন। আমরাও সাহায্যের হাত বাড়িয়ে দিব আশা করছি। এই জন্য মিজানুর রহমান ভাইয়ের বাড়িতে আসা। অন্যান্য ভাইয়েরা সবাই দোয়া করবেন মিজানুর রহমান ভাইয়ের জন্য এবং আমার সংস্থার জন্য, আমরা যেন ভবিষ্যতে এই সমস্ত আরও রুগীর সাহায্য করতে পারি, এই জন্যে আজকে আমাদের এখানে আসা।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত।
আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপূজা উপলক্ষে জেআর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর।
এখন আপনার শহর সোনামুড়ায় চলে এসেছে মোবাইল জগতের এক বিশ্বস্ত ঠিকানা মোবাইল মার্ট। নতুন হোক বা সেকেন্ড হ্যান্ড, আপনার প্রয়োজনের সেরা মোবাইলটি পেয়ে যাবেন এক ছাদের নিচেই। এছাড়াও রয়েছে মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরিজ, রিপেয়ারিং সার্ভিস, নানান রকমের গ্যাজেট, কম্পিউটার ও ল্যাপটপ অ্যাক্সেসরিজ, সবই এক জায়গায়। সেই সঙ্গে বিশ্বস্ততা, মান ও সেবার আশ্বাস তো আছেই। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন আপনার স্বপ্নের মোবাইল কিনতে মোবাইল মার্টে। ঠিকানা ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ নাম্বার 6909998882। মোবাইল মার্ট, আপনার প্রযুক্তির সেরা সঙ্গী।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।